দিয়ে দিবে। তাহলে কোরআন হাদিস তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছে কাকে? পুরুষকে। সুবহানাল্লাহ বলবেন না বাবা? হ্যাঁ, পুরুষকে তালাক দেওয়ার ক্ষমতা দিয়েছে, কিন্তু এখনকার সরকার, হ্যাঁ, আর কি দরকার, কথা বলেন না কেন? হ্যাঁ, এখনকার সরকার বলতেছে যে সমান অধিকার দিয়ে দিলাম, তালাক দিয়ে দাও, দেখি কে কি রকম পারো। হ্যাঁ হ্যাঁ, ছেলেরা তালাক দেওয়ার সুযোগই পায় না। কথা বলেন না কেন বাবা? ছেলেরা তালাক দেওয়ার সুযোগ পায়, একটা মেয়ে পছন্দ করে সেটিং করে ফিটিং করে চলে যায়, 3 মাস 2 মাস সংসার করার পর আর ভালো লাগে না। হ্যাঁ, আব্বু আমি ভুল করেছি। হ্যাঁ, কি বলে? আব্বু আমি ভুল করেছি। আর ভুল করলেও ওর যে ইজ্জত হারিয়েছে, ওর যে মান সম্মান হারিয়েছে, ওর সমাজের ওর গোষ্ঠীর যে মান হারালো, এটা কখনো ফিরে আসবে? কথা বলেন বাবা, আসবে? কখনোই আসবে না। এমন মেয়েকে, এমন পতিতা মেয়েকে কুপিয়ে গাঙ্গের মধ্যে ভাসিয়ে দেওয়া দরকার। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য এমন মেয়েকে তসলিমা নাসরিনের সাথে সাদৃশ্যতা রাখা যায়। কথা বলেন ঠিক কিনা? অনেকে বলে তসলিমা নাসরিন আবার কি, এর বিবরণ দিতে গেলে অনেক সময় লাগে, সময় নাই বাবা। এই জন্য তাহলে তালাক দিতে পারবে কয়টা স্টেপ পার হয়ে? 5টা স্টেপ পার হয়ে, তারপরেও 3 মাসে 3টা তালাক দিতে হবে। হ্যাঁ, এক বসায় তালাক দিলে এটা কোরআনের আইন অনুযায়ী, নবীজির হাদিস আইন অনুযায়ী এটা হলো না, এটা আল্লাহ রাসূলের আইন ভঙ্গ হলো, যার কারণে কাল হাসরের ময়দানে তোমাকে কাঠগড়ায় দাঁড়াতে হতে পারে। কথা বলেন ঠিক কিনা বাবা? এই জন্য সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে আমি পুরুষও সৃষ্টি করেছি, আবার আমি নারীও সৃষ্টি করেছি, কিন্তু কার মর্যাদা বেশি জানার দরকার আছে না নাই বাবা? হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দিন ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা, আমি নারী পুরুষের মধ্যে এমন একটা সম্পর্ক করে দিয়েছি রে বাবা, এই সম্পর্ক আপনি একে অপরের উপর সমানভাবে প্রদর্শন করতে পারবে। স্বামী যদি স্ত্রীকে মহাব্বত করে, স্ত্রীও স্বামীকে মহাব্বত করবে। এই অধিকার আমি আল্লাহর পক্ষ থেকেই দেওয়া হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এই জন্য আমি নারীর উপর পুরুষের কর্তৃত্ব দান করে দিলাম। কেননা একজন পুরুষ সারাদিন রাত একাকার করে ঘাম ছড়িয়ে, রক্ত ছড়িয়ে কামাই রুজি করে স্ত্রীকে শাড়ি ক্রয় করে দেয়। কথা বলেন ঠিক কিনা? স্ত্রীর আহার্যের ব্যবস্থা করে দেয়, স্ত্রীর বাসস্থানের ব্যবস্থা করে দেয়। এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বা'দাহুম আলা বা'দ, আমি নারীর উপর পুরুষকে অভিভাবক বানিয়ে দিলাম, আমি নারীর উপর একজন পুরুষকে আমি গার্ডিয়ান বানিয়ে দিলাম। এই জন্য বন্ধুগণ আমার ভাইয়েরা, বাংলার জমিনে এখন কিছু কিছু পুরুষ আছে, তারা ঘরে বাচ্চা লালন পালন করে মহিলারা গার্মেন্টস ফ্যাক্টরিতে গিয়ে গার্মেন্টস ফ্যাক্টরিগুলো নাপাক করে, কথা বলেন ঠিক কিনা? সবাই কি আবার খারাপ বাবা? কথা বলেন, সবাই সব নারী কি খারাপ? হ্যাঁ, তাহলে আল্লাহ তাআলা কর্তৃত্ব দিলেন নারীর উপর পুরুষের, কিন্তু এখন ঢাকার মধ্যে গেলে দেখি প্রত্যেকটা বাসায় প্রায় পুরুষ মানুষ বাচ্চা রাখে, প্রায় বাসায় পুরুষ মানুষ বাচ্চা রাখে আর মেয়ে মানুষ কাজ করে। তাহলে আল্লাহর আইন আর বান্দার আইন প্রাধান্য পাইল কোনটা? বান্দার আইন। কথা বলেন ঠিক কিনা বাবা? সম্মানিত হাজির, এই জন্য এই দুনিয়াতে কিছু মানুষ থাকবে বাবা, যেই স্ত্রীগুলো নেককার অত্যন্ত ভালো, আল্লাহ তাআলা তাদেরকে একটা মেসেজ দিয়ে, তিনটা মেসেজ দিয়েছেন। কয়টা বাবা? তিনটা মেসেজ দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ফাস-সালিহাতু কানিতাতু হাফিযাতুন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি নারীদেরকে তিনটা মেসেজ দিয়েছি। যখন কোন নারী সৎ হবে, ফাসসালিহাতুন, যখন কোন একজন নারী সৎ হবে, বিবাহের কবুল করার পর ওই নারীটা সৎ হবে। কি হবে বাবা? নারীটা সৎ হবে, কানিতাতুন, ওই নারীটা পুরুষের জন্য সৎ চরিত্রবান হতে হবে। হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কোন একজন স্বামী তার স্ত্রীকে ঘরের মধ্যে রেখে যাওয়ার পর ওই স্ত্রী যদি তার লজ্জা স্থানকে হেফাজত করতে পারে, ওই স্ত্রীর উপর আমি আল্লাহর পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল করা হয়। বলুন সুবহানাল্লাহ। এমন স্ত্রী নাই বাবা? স্বামী বিদেশে আছে, তারপরে স্ত্রীর উপর এত কনফিডেন্স, আমার স্ত্রী কোনো ভুল কাজ করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজির, আবার কিছু কিছু খাচ্চুন্নি আছে, ঘরের বাইরেও যাওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, পুরুষ যেই না বের হয়, ও তুমি কোথায়, আসো, আমার স্বামী নাই, চলে গেছে, হ্যাঁ আসো। হ্যাঁ, এমন স্ত্রী নাই সমাজে? এখানেও আছে নাকি বাবা? হ্যাঁ বাবা, প্রত্যেকটা সমাজেই এমন স্ত্রী আছে। হ্যাঁ, বলে ও বাবা শাহজালাল, তোমার জন্য সবকিছু হালাল, আসো। হ্যাঁ, সবকিছু হালাল তোমার জন্য। এমন স্ত্রী আছে না নাই বাবা? এই জন্য সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ তাআলা ওই সব নারীকে তিনটা মেসেজ দিয়েছে, তোমার সতীত্ব রক্ষা করবে, চরিত্রবান হবে, আর স্বামীর অবর্তমানে তোমার লজ্জা স্থান হেফাজত করবে, তোমার জান্নাতের দায়িত্ব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের হাতে উঠাইয়া নিলাম। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই জন্য বাবারে সময় সংক্ষিপ্ত সময় থাকে না, তো যাই হোক, তাহলে তালাকের পাঁচটা স্টেপ পার করে তালাক দিতে পারবে কে? একজন পুরুষ মানুষ দিতে পারবে। অন্যদিন মহর নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, এই জন্য আসলে সমাজটা আমরা আল্লাহর আইনকে উপেক্ষা করে বান্দার আইনে মেনে চলছি, যার কারণে আমাদের উপর আযাব, গজব আর বালা মুসিবতের শেষ নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই জন্য আমরা তালাক দেওয়া এটা নিকৃষ্ট একটি কাজ। নাউজুবিল্লাহ বলবেন না বাবা? নবীজি, আমার নবীজি, আমার আপনার নবীজি তালাক দেওয়াটাকে নিকৃষ্ট মনে করেছেন। এর থেকে জঘন্য কোনো কাজ আল্লাহর দুনিয়ায় হতে পারে না। নবীজি কোন স্ত্রীকে তালাক দিয়েছে? একটা বিষয়কে আপনারা ফলো করেছেন, নবীজির একটা মাত্র স্ত্রী যে অন্য কোনো পুরুষের সাথে বিবাহ বসেন নাই, আম্মা জান আয়েশা। সুবহানাল্লাহ নাই বাবা?
আর বাদ বাকি যেই স্ত্রীটা আছে, স্ত্রীর ব্যাপারে দুইটা মত আছে, কেউ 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 বলেছে 9 জন, আবার কেউ কেউ বলেছেন 13 জন। সুবহানাল্লাহ। বাদ বাকি স্ত্রীগুলোই বিধবা ছিলেন। সুবহানাল্লাহ বলবেন না বাবা? বাদ বাকি স্ত্রীগুলোই বিধবা ছিলেন, তালাকপ্রাপ্তা মহিলা ছিলেন, নারী ছিলেন। নবীজি তালাকপ্রাপ্তা নারীদেরকে সম্মান প্রদর্শন করেছেন, বলুন সুবহানাল্লাহ। নবীজি যদি বিধবা নারীদেরকে বিবাহ না করে ভার্জিন মেয়েদেরকে বিবাহ করতেন, সমাজে তালাকপ্রাপ্ত মেয়েদের বিবাহই হতো না। কথা বলেন ঠিক কিনা? নবীজির প্রত্যেকটা কাজ, মৌন কথা, সমর্থন একজন মুমিনের আদর্শ। কথা বলেন ঠিক কিনা?